আসসালামু আলাইকুম। বর্তমানে আলগাপুর সমষ্টির, বর্তমানে হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টির মোহনপুর বেড়াখালপার দুটি নদীর বান, তিনটি, দুটি ভাঙ্গিছে ও একটা ওভারফ্লো হয়ে জল বাইর হইতেছে। তে আপনারা দেখবা সবে, ভিডিওটা ক্লিয়ার দেখা যায়নি জল কিলা বাইর হয়। এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, সেই জায়গাতে ওভারফ্লো মারে। কালকে রাত্রে বহুত জল বাড়িয়াছে, আপনারা দেখবা। বর্তমানে কাটাখাল নদীর জল বর্তমানে পরিসীমার ঊর্ধ্বে উঠেছে। আপনারা দেখবা দে স্পষ্ট দেখা যাননি, বর্তমানে জলটা সীমা লঙ্ঘন হইতেছে। বর্তমানে যেই জায়গাতে আছি, এই জায়গা হইল আমাদের ওয়েস্ট মোহনপুর জিপির প্রাক্তন এপি আইনুল হক বড়ভূইয়া, ওনার বাড়ির সামনা। এখানে কাটাখাল নদীর জল বর্তমানে ইনো রাস্তার উপর দিয়ে যাইতেছে, কোনো বাংনি নাই। তাই বর্তমানে আমরার এপি সাহেব উনি নিজে বস্তা নিয়ে ও কুদাল নিয়ে উনি ওনার বাড়ির সামনে প্রোটেকশন দেওয়ার জন্য উনি কাজ চালিয়ে যাচ্ছেন। এই জায়গাটার নাম হইল হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টির মোহনপুর বেড়াখালের পার। দেখতে পাতরানি জল কিলা বাইরর। ও আরও একটা জায়গা দেখরা, আমি জুম করিয়া কিনারো আনিয়া দেখাইয়ার আপনারে। এই জায়গাতেও একটি বাগনি আছে, এখানে একটি ঘর আছে, সেই ঘরের মধ্যে জল বাইর হইতেছে। আমি লাইভটা বেশ লম্বা করতাম না, নেটওয়ার্কের সমস্যা আছে ও কারেন্টেরও সমস্যা আছে। বর্তমানে আজকে থেকে আমরা কারেন্ট পাইমু কি না, কোনো আশা নাই। এই দেখউক্কা জলের স্রোতটা কীরকম ভাবে যায়, এই দেখউক্কা। আপনারা দেখতে পাইতরানি যেন এই জায়গাটা। আপনারা যে যেখান থাকি দেখরা লাইভটা শেয়ার করবা। শোনা, মনাবা, মনাবা, আমার ভাতিজা বর্তমানে আর দেখতে পাতরানি। কিতা কইছে? কিন্তু এমন ক্যামেরা।
না, আরো কিছু অসুবিধা আছে।
না।
এই জায়গাটার নাম হইল আলগাপুর সমষ্টির মোহনপুর বেড়াখালের পার। বর্তমানে এই জায়গাত রাস্তার উপরে দিয়া জল বাইর। আপনারা দেখতে পাতরানি শ্রোতা। ও দেখবা আরো একটা ঘর আছে এখানেও, একটা অসহায় পরিবারের ঘর, ঘরের ঠিক মিডিলে দিয়ে জল বাইর। আপনারা দেখতে পাইতরানি।
ইগু কিন্তু ও থুড়া আগে ভাঙ্গিছে, ইগু আগে ভাঙ্গা।
ও দেখতরানি একটা জায়গা বা জল বাইরর, এনো অসহায় পরিবারের দুইটি ঘর রয়েছে। সেই ঘরের একবারে সন্নিকটে এই বাঁধটি ছিল। আপনারা দেখতে পাইতরানি, ও সেই জায়গাতে আরো একটি ভাঙ্গিছে। আমি জুম করি একবারে সন্নিকটে আনছি, আপনারা দেখার লাগিয়া। দেখউক্কা, বর্তমানে খুব আপনারা দেখতে পাতরানি। এই জায়গাটার নাম হইল ভাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, আলগাপুর সমষ্টির মোহনপুর বেড়াখালের পার। এই জায়গাটি দুটি বাঁধ ভাঙ্গিয়েছে বর্তমানে। ও একটি জায়গায় জল এন্ডির পারের উপর দিয়ে বাইর হইতেছে। তে আপনারা সবে লাইভটা শেয়ার করবা। আর বর্তমানে দেখবা জলর কোনো কমার কোনো আবহাওয়া পাওয়া যার না। তে আমি এই বলি আমার লাইভটা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।